বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ঝাল গরুর মাংস একটা রেসিপি শেয়ার করব, হাতে মাখা। খুব সহজে এই মাংসটা আমি আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। খুবই মজার একটা গরু মাংস রান্নার রেসিপি। এখানে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। প্রথমে পেঁয়াজ বাটা থেকে আরম্ভ করলাম। টেবিল চামচের সাহায্যে 6 চামচ আমি পেঁয়াজ বাটা দিলাম। সাথে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 2 চামচ রসুন বাটা দিচ্ছি বড় চামচের সাহায্যে। দিচ্ছি 2 চামচ আদা বাটা, 2 চামচ দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 3-4 রকমের বাদাম দিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম, কিশমিশ সব একসাথে মিশিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। 2 চামচ দিয়েছি। দিচ্ছি নারকেল বাটা, ওইটাও দিচ্ছি 2 চামচ। যেহেতু এটা Qurban special গরুর মাংস, আমাদের কুরবানের সময় তো সব কিছু হাতের কাছে থাকে। এখানে 1 কেজি টক দই, তার মধ্যে আমি অর্ধেক পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এটা মেপে দিলাম না, আমি অর্ধেক দিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি শুকনো উপকরণ। 6-7 কেজি গরু মাংসের জন্য আমি 3 চামচ হলুদের গুঁড়া দিলাম, উঁচু করে করে দিয়েছি। লাল মরিচের গুঁড়া দিচ্ছি উঁচু করে 3 চামচ। যেহেতু ঝাল আমি আরেক চামচ দিচ্ছি, 4 চামচ মরিচের গুঁড়া দিলাম। দিচ্ছি 2 চামচ ধনিয়ার গুঁড়া, 3 চামচ দিচ্ছি মেজবানি গরু মাংসের মশলা। যেহেতু এটা একটু ঝাল রাঁধুনির, সেজন্য আমি মরিচের গুঁড়াটা কম দিয়েছি। আর এটাতে হলুদের পরিমাণও আছে। এই তো আমি যে মশলাটা তৈরি করেছি এটা আমি রেসিপি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রেসিপি করা মাংসের মশলা দিচ্ছি 3 চামচ। আমি আর অল্প নামানোর আগে দিব। ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি 2টা স্টার মশলা দিয়েছি, 7-8টা সাদা এলাচ দিলাম, 2টা স্টার মশলা। ভিডিওটা অন করা ছিল না, দুঃখিত। এবার দিচ্ছে 4-5টা তেজপাতা পিস করে দিলাম। গোটা গরম মশলা দিচ্ছি 4 টুকরা দারুচিনি আর 3টা কালো এলাচ। এ হলো আমার গোটা গরম মশলার উপকরণ। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল। যেহেতু কোরবানির মাংস প্রচুর চর্বিও আছে, তেলটা এ পর্যায়ে আমি আর বেশি দিব না, একটা আন্দাজ করে দিয়েছি তেল। মাখানোটা খুবই জরুরি, ভালো করে যদি একটু মিশিয়ে নিই সবগুলোর সাথে, মশলা সব মাংসের সাথে মিশে যাবে। এখন ম্যারিনেট করে রাখার সময় নাই, আমি এই দ্রুত চুলায় বসিয়ে দিব। এটা আমার মাখানো হয়ে গেছে। দিচ্ছি অল্প হাত ধোয়া পানি। এইটা আমি চুলায় বসিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 চামচ ঘি।
ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি গোটা। মাঝখানে আমি আরও দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে এবার দিয়েছি ঝুল, একটা টমেটোকে কুচি করে দিয়েছি। প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আমার তৈরি করা মশলা থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নামানোর আগে। দিচ্ছি 2 চামচ ঘি চা চামচে। এবার লাস্ট লবণটা একটু দেখে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমার কোরবানের ঝাল গরুর মাংস। এবার আমি 5 মিনিটের জন্য ছোট আঁচে বসিয়ে রাখবো। ছোট আঁচের মধ্যে তেল ওঠার জন্য আমি 5 মিনিট বসিয়ে রাখছি। এই তো হয়ে গেল আমার ঝাল বিফ কোরবানির গরুর মাংস। ঝাল গরুর মাংস দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। একদম ভাঙা ভাঙা হয়ে গেছে। আমি একটু ঝোলটা রেখেছি কারণ সবাই রুটি পরোটার সাথে খাবে, সেই জন্য। আমার এই ঝাল গরুর মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।